হ্যালো সবাইকে, শুভ সকাল। অনেকদিন পর হচ্ছে একটা ভিডিও বানাচ্ছি। আসলে এই ভিডিওটা হচ্ছে তাদের জন্য যারা কিনা আসলে লাইফে ধরেন ফিল করেন যে আমাকে দিয়ে কিছু হবে না বা আমার কিছু হচ্ছে না, হ্যাঁ মানে লাইফটা তার জন্য এলোমেলো বা তারা আসলে খুশি না, হতাশ। হুম থাকে না এরকম যে আমি একটা Job পাচ্ছি না বা আমার দ্বারা কিছু হচ্ছে না বা আমার বাবা মা আছে, ভাই আছে, আমার জন্য কিছু করতেছে না, ঠিক আছে, আমার ফিউচারের জন্য কিছু করতেছে না, আমার আত্মীয় স্বজন সবাই ভালো ভালো জায়গায় আছে, আমার কিছু হচ্ছে না, আমাকে কেউ হেল্প করতেছে না। তো অনেক ধরনের মানুষের অনেক ধরনের হতাশা আছে। আবার অনেকে খুব চেষ্টা করতেছে বাট ওদের কিছু হচ্ছে না। কিছু বলতে গেলে দেখা যাচ্ছে মানুষের আসলে কি লাগে, সেটা হচ্ছে চলার জন্য টাকা লাগে, যারা Job করতে চায় Job লাগে, ঠিক আছে। মানুষের তো চাহিদা শেষ নেই। আবার যাদের সবকিছু আছে ওদের অনেক কিছু লাগে, বাড়ি লাগবে, গাড়ি লাগবে, ভালো লাইফ লাগবে, বিদেশ যেতে হবে, অনেক কিছু। সো প্রত্যেকটা মানুষেরই কোনো না কোনো চাহিদা আসলে থাকে এবং চাহিদা কখনো শেষ হয় না, এটা আমরা সবাই ভালো করেই জানি। তো চারপাশে দেখা যাচ্ছে যে আপনার হতাশা জিনিসটা খুব বেশি। যেমন ধরেন কেউ লাইফে কিছুই করতে পারতেছে না, বলতেছে যে আমার দ্বারা কিছু হচ্ছে না বা আমি কিছু পারতেছি না। আরে বাবা, তুমি কি চেষ্টাটা করতেছো এটা দেখো, তুমি আসলে চেষ্টা করছো কিনা, নাকি তুমি আশায় আছো যে তোমাকে কেউ হেল্প করবে। আমাদের অনেক সমস্যা হচ্ছে, আমরা অনেক সময় ডিপেন্ডেন্সে মানে ডিপেন্ডেন্ট হয়ে যাই। আমরা মনে করি যে আমাকে এই ব্যক্তিটা উঠাই দিবে। এটা আসলে ভুল। প্রত্যেকটা মানুষকে সাহায্য করার জন্য হয়তো কিছু মানুষ থাকে, বাট আপনার কাজটা কিন্তু আপনাকেই করতে হবে। আপনাকে হ্যাঁ সাপোর্ট করবে, সাজেশন দিবে, বাট আপনার লাইফ আপনারই চেঞ্জ করতে হবে। হুম এবং আমরা অনেক সময় ব্লেম দেই, আমার বাপ দাদাদেরকে ব্লেম দেই যে এরা তো আমার জন্য কিছু রেখে গেল না, কিছু করে গেল না। আচ্ছা ভাই, কেন করবে? যদি করে এটা ভালো কথা, যদি না করে তাহলে আপনি বুঝতে হবে যে এটা আপনার আপনার ভাগ্যে ছিল এবং এটা আপনার নিজের করে নিতে হবে, যাতে করে ফিউচারে হয়তো আপনি এই কথাটা হয়তো আপনার পরবর্তী প্রজন্ম না বলে। সো ব্লেম করতে করতে না আমরা বা হতাশ হইতে হইতে না আমরা এতটা সময় পার করে ফেলি যে ওই সময়টা যদি আমরা আসলে চেষ্টা করি, সব ধরনের পসিবিলিটি নিয়ে কাজ করি, তাহলে কিন্তু হয়তো আমরা চারের জায়গায় হয়তো দুই বা এক তো পেতে পারি। দেন একে থেকে দুই তিন চার আস্তে আস্তে একটা লাইনে পড়লে মানুষ উপরে উঠতে পারে। সো আমার আজকে ভিডিওটার মেসেজ হচ্ছে যে আমরা হতাশা মানুষরা আসবে, হতাশাটাকে আমরা যতটুকু পারি অ্যাভয়েড করবো। ফোকাস থাকতে হবে শুধুমাত্র যে আমার কি লাগবে বা আমার কি করতে হবে লাইফে, সেটার দিকে ফোকাস রেখে আস্তে আস্তে করে আগাইতে হবে। এখন আমার বন্ধুরা ধরেন কথা কথা যে থাকতে পারে কেউ, আমার বন্ধুরা ভালো ভালো জায়গায় চলে, ভালো ভালো জায়গায় ঘুরে, ভালো ভালো জায়গায় খাওয়া দাওয়া করে, আমি তাদের সাথে পারি না। এটা চিন্তা করতে করতে কিন্তু আমি আমাকে ডিমোটিভেট করতে থাকি, ঠিক আছে। বরং এটা যদি আমি ভেবে নেই যে আমার ওদের থেকে ভালো অবস্থান যেতে হবে, ঠিক আছে? আমি সৎ পথে ওদের থেকে ভালো অবস্থান যেতে পারি, কী কী করতে হবে একটা সর্ট আউট করি, ম্যাপিং করি, দেন হচ্ছে আমি আমার কাজের জন্য লেগে পড়ি, সময় ওয়েস্ট না করি। হতাশা হতাশা নিয়ে বা মন খারাপ নিয়ে আমি সময় ওয়েস্ট না করি, ব্লেমিং দিয়ে আমি সময় ওয়েস্ট না করি, ঠিক আছে? তো ভিডিওটা একটু অন্যরকম আজকে ভিডিওটা, চারপাশে অনেক অবস্থা বা অনেক অনেককে দেখে এই জিনিসটা মনে পড়লো সকাল সকাল যে এই ভিডিওটা রেকর্ড করে রাখি। আর চাহিদার ব্যাপারটা হচ্ছে কি যে ধরেন আমি যখন আমার কথা যখন বলি, যখন আমি ঢাকায় আসি দুই হাজার আটে, তখন আমি মেসে থাকতাম। হুম, তখন আমি ধান ধানমন্ডি জিগাতলায় মেসে থাকতাম। তখন আমার কাছে মনে হতো যে কি সুন্দর সুন্দর ফ্ল্যাট আশেপাশে ধানমন্ডিতে, বা আমি যদি এগুলোতে একসময় থাকতে পারতাম। হ্যাঁ, তো একটা সময় পরে কিন্তু আপনার দেখা যাচ্ছে যে হ্যাঁ আমি এখন ওইরকম ধরনের রেসিডেন্সিয়াল এরিয়াতে আমি থাকতে পারতেছি, ঠিক আছে? বা তখনকার যে ড্রিমগুলো করছি যে এই জিনিসটা যদি করতে পারতাম, সব হয়তো ফুলফিল হয় না, বাট ফিফটি সিক্সটি পার্সেন্ট হলেও কিন্তু হয়েছে। কিন্তু আমার হচ্ছে টার্গেটটা ঠিক থাকতে হবে। আমি যদি হতাশ হয়ে থাকি বা ব্লেম দিয়ে থাকি তাহলে হবে না। ধরেন আমার যখন Job হয়, পার্মানেন্ট Job হয়, তখন আমার আব্বুর সাথে সাথে, তখন কিন্তু আমার আব্বু অসুস্থ ছিলেন এবং তিনি তখন এই দুনিয়া ছেড়ে চলে গেছেন। তো অনেক সময় অনেক কিছু আপনার দায়িত্বই আপনাকে পুশ করবে। হুম, আবার যারা ডিপেন্ডেন্ট, যারা যাদের ধরেন পিছুটান নাই, যাদের বাবা মার অনেক টাকা আছে, ছেলে ধরেন কিছু করতেছে না, ওদের কিন্তু ফোর্সটা ঠিক ততভাবে কাজ করবে না নিজের উপর যতভাবে না আমার জন্য কাজ করছে সেই সময়, যে আমার তো ফ্যামিলি চালাতে হবে, আমার একটা কিছু করতে হবে। তো এখন আপনাকে এগুলো বাদ দিয়ে চিন্তা করতে হবে। আপনাকে চিন্তা করতে হবে যদি আমি কিছু করতে চাই তাহলে এমনভাবে আমাকে নিজেকে প্রিপেয়ার করতে হবে যে আমি যদি আজকে শূন্য হয়ে যাই, ধরেন আমি অনেক জিরো থেকে টেন পর্যন্ত গেলাম, দেন যদি আমি আবার শূন্যতে বা একে নেমে যাই, আমি যাতে সেই আমিই থাকি এবং যাতে আমি সেই অ্যাচিভমেন্টটা যেটা করেছিলাম সেটা আবার করতে পারি, বরং ডাবল করতে পারি। সো ওই মনো মানসিকতাটা রাখতে হবে, পজিটিভ থাকতে হবে। ব্লেমিং দিয়ে বা ডিপেন্ডেন্সি সেই করে দিবে, ও করে দিবে, আমাকে সব রেডি করে দিবে, বা আমার আমার বাবা মা আত্মীয় স্বজন আমাকে সব কিছু সব ঠিকঠাক করে দিবে, এগুলো আসলে ভুল। এগুলো করলে আসলে নিজের ক্ষতি, নিজের ধরেন আপনার ভিতর যে ক্যাপাবিলিটিসগুলো আছে তখন আর গ্রো করবে না। হ্যাঁ, তখন আর আপনার কোনো কিছু ব্রেনে আসবে না, তখন শুধু একটাই আসবে, এই জিনিসটা তো হয়ে যাবে, ঠিক আছে? সো অ্যাডভান্টেজ আপনি নেবেন, অ্যাডভান্টেজ নেবেন না যে তা না, সেটা অ্যাডভান্টেজ হিসেবেই নেবেন, আর যেটা দরকার আপনার সেটা আপনি আপনার জন্য করে নেবেন, ঠিক আছে? সো আমার কথার সাথে অনেকে ডিসএগ্রি করতে পারেন, যারা করেন করবেন তারা কমেন্ট করে জানাবেন, আর যাদের কোনো কিছু বলা থাকবে কমেন্ট করে জানাতে পারেন। আজকে একটা জাস্ট একটা র্যান্ডম ভিডিও, অনেকদিন পর ক্যামেরাটা খুলছি, সকালবেলা একা একা চিন্তা করছি কী করবো, একটা ভিডিও বানাই, তখন মাথায় জিনিসগুলো ঘুরতেছিল। তো যাই হোক, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।